আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 15 তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের বাংলা পরীক্ষা। এর ধারাবাহিকতায় আমরা তোমাদেরকে কিছু প্রশ্ন দিচ্ছি। তোমাদের আগে যাদের বাংলা পরীক্ষা হয়েছে ওর আদলে কীরকম প্রশ্ন হতে পারে ওই ধরনের কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো। প্রয়োজন বুঝে যোগাযোগ করি। তোমার এলাকায় বিদ্যালয়ে ঘটে এমন কিছু সমস্যা প্রতিনিয়ত হচ্ছে, এইসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্যে কি হতে পারে, উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করা যেতে পারে, ছোট ছোট দলে কয়েকজন মিলে নিচের কাজগুলো উপস্থাপন করো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। কাজ প্রথমটি দেখো। কাজ ১, তোমার ও তোমার বন্ধুর দেখা সমস্যাগুলো উল্লেখ করে নিচের ছকটি পূরণ করো। প্রথমে পরিস্থিতির বর্ণনা দিবা, পরে যোগাযোগের উদ্দেশ্য, যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে। দেখো, প্রথমে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে, যোগাযোগের উদ্দেশ্য অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা। যোগাযোগ করাও যেতে পারে পরিবারের সদস্যর সঙ্গে, ডাক্তারের সঙ্গে, কাছের হাসপাতাল, অ্যাম্বুলেন্স, হেল্পলাইন। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থা ব্যাখ্যা করা, প্রাথমিকভাবে রোগীর জন্য কি করা যেত পরে জানতে চাওয়া, বাড়ির ঠিকানা বলা। এরপরে বাল্যবিবাহ, বাল্যবিবাহ রোধে আইনি ব্যবস্থা গ্রহণ। যোগাযোগ করা যেতে পারে পুলিশের সাথে, হেল্পলাইন, জনপ্রতিনিধি। বাড়ির ঠিকানা বলা, তাৎক্ষণিক করণীয় সম্পর্কে জানতে চাওয়া। পাঠাগারের অভাব, শিক্ষার্থীদের মানসম্মত পড়ার ব্যবস্থা করা, সহপাঠী, শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, কমিউনিটির সদস্যবৃন্দ, ওদের সাথে যোগাযোগ করা যেতে পারে। বিভিন্ন অসুবিধার কথা উল্লেখ করো, পড়ালেখার অগ্রগতি এর প্রভাব তুলে ধরা, বিদ্যালয়ের অবকাঠামো। কাজ ২ খেয়াল করো, উল্লেখ্য সমস্যাগুলো থেকে একটি সমস্যা নির্বাচন করে সেই সম্পর্কে তুমি উপযুক্ত ব্যক্তির সাথে কথোপকথন সংলাপ তৈরি করো। প্রথমে আমি পাঠাগার সমস্যাটি নির্বাচন করছি, সেই জন্য শ্রেণীর শিক্ষকের সাথে এই বিষয়টি নিয়ে কথোপকথন হতে পারে তা। রিজাত, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? শিক্ষক, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? রিজাত, আলহামদুলিল্লাহ স্যার, একটি বিষয় জানতে এসেছি। শিক্ষক, ষষ্ঠ শ্রেণীতে আমরা অসংখ্য শিক্ষার্থী এই বিদ্যালয়ে ভর্তি হয়েছি। আমরা ৩ বছর যাবৎ এই বিদ্যালয়ে পড়াশোনা, এখন অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি, কিন্তু এখানে কোনো পাঠাগার নেই যেখানে আমরা পড়াশোনা ও বিশ্রাম নিতে পারি।
শিক্ষক, ঠিক বলেছ, নেই। রিজাত, প্রতিটি ক্লাস শেষ করার পর আমরা অনেকেই অবসর সময় পাই। এই অবসর সময়টি আমাদের কোনো কাজে আসে না, বরং আমরা সবসময় উদ্বিগ্ন থাকি। শিক্ষক, তুমি ঠিক বলেছ। রিজাত, স্যার এখন আমরা চাই পাঠাগারের আমরা সকলে মিলে একসাথে পড়াশোনা করব। যখনই আমরা ফ্রি সময় পাব তখনই পাঠাগারের মধ্যে গিয়ে পড়াশোনাগুলো করে নিতে পারবো। তাই আমরা চাই আমাদের বিদ্যালয়ে একটি পাঠাগার স্থাপন করা হোক। শিক্ষক, তাহলে প্রথমে তোমাদের সহপাঠীদের আগ্রহ মতামত নিয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। রিজাত, জি স্যার। কাজ 3 দেখো, কথোপকথন থেকে 5টি শব্দ বাছাই করে প্রমিত উচ্চারণ লিখো। শব্দ আর প্রমিত উচ্চারণ। শব্দ, প্রমিত উচ্চারণ। মনস্থির, মনস্থির। অসংখ্য, অসংখ্য। আগ্রহ, আগ্রহ। উদ্বিগ্ন, উদ্বিগ্ন। বিশ্রাম, বিশ্রাম। কাজ 4, কথোপকথন কি সিদ্ধান্ত নিয়েছিল সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। এখানে তোমরা তোমাদের প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখবা। আবেদনপত্রটা একটু দেখে নাও।